Welcome to our channel. আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে শুধু জল। অনেক রকমের জল আছে এখানে, জল জিরা, এখানে শুধু জল, আর এখানে হলো অরেঞ্জের ফ্রুটি। তো এবার প্রথমে আজকে ময়না শুরু করুক। তো এখানে স্টপ ওয়াচ দিয়ে রেখেছি আমরা, ও কত মিনিটে খেতে পারে বা কত সেকেন্ডে খেতে পারে সেটাই দেখার পালা। তো ময়না, তোমার টাইম শুরু। কি স্টপ ওয়াচটা চালু করে দাও।
কোনটা চালু? এটা টাইম তাহলে স্টার্ট।
হ্যাঁ, 1 স্টার্ট স্টার্ট।
নিতে নাও, মাথা নিয়ে কাটি নিয়ে নাও। কিন্তু
এই ক্লাই স্ট্র দিয়ে না দিয়ে আমাকে এমনি দিস, আমি এমনি খাবো।
এটাই তো খেলা।
স্ট্র তো তুইলে বেঁকে যাচ্ছে।
ওখানে খাইলে এটা হাত দিয়ে করলাম না, লাগানো যাবে না।
তোমার একটা কাজ তোমার হাত দিয়ে মানুষ নিয়ে
ভুলে গেছি কথা, হাত লাগানো যাবে না, হাত পিছনে।
হ্যাঁ, তো ওটাই তো।
তুমি তো বললাম না,
আর বাদ দিয়ে কোনো ব্যাপার না।
ওভাবে অন্যরকম খাইয়ে না।
তো দিয়া 1 মিনিট 5 সেকেন্ডের মধ্যে খেলাটি কমপ্লিট করেছে। তো দেখা যাক এবার পরের পার্টিসিপেট। তো এবারে পার্টিসিপেট রুবি। চলো রুবির
শুরু। তাড়াতাড়ি, অনেক টাইম হয়ে যাচ্ছে। আরো আছে, শেষ হয় নাই। আগেটা কিন্তু শেষ হয় নাই।
ও স্ট্রটা তো উল্টা মেরে।
সোজা করে নাও, সোজা করে নাও স্ট্রটা, সোজা করে নাও। স্ট্রটা উল্টা দিচ্ছি তো, জল ঢুকবে না এভাবে।
এত এত তাড়াতাড়ি খেলে খাবার কি টেস্ট বুঝবো?
এ
তাড়াতাড়ি। ওকে ডান। তো রুবির টাইম হচ্ছে
15 দিও, 15 দিও, 16 হয়েছে তো, 15 হবে।
1 মিনিট 15 সেকেন্ড।
হ্যাঁ
এবারে পার্টিসিপেট এলোরা। তো চলো বন্ধুরা,
শুরু।
ও হাত লাগাচ্ছে।
হাত লাগানি নাই,
রয়ে গেছে কিন্তু, ওইটা কিন্তু রুবি শেষ করছিল পরে, নিচে একটু আছে যেটা শেষ করবি।
জলদি। কত হয়েছে?
না এখনো অনেক সময় আছে।
এখনো দেরি আছে।
হ্যাঁ এটা ফার্স্ট হয়, আসতে খাইলো তোরা তো, চাপ নাই। পাইপটা তো কিছু যাচ্ছেই না, পাইপটা তুই হাতে ঠিক করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, পাইপটা উঠাই নিয়ে তুমি ঠিক করতে পারো।
একদিনই বেশি হয়।
পার করে গেছে ময়না, সবচেয়ে কম আছে। তাড়াতাড়ি কর ভাই,
রুবিকে ক্রস করে যাওয়া,
ক্রস করে গেছে রুবিকে। মা আমি পারবো না, আজকে চাপতে পারবো না।
আমি তো পারবোই না।
আরে
শেষ শেষ।
কমপ্লিট।
ও এত সময় তো লাগলো, তুই তাড়াতাড়ি খাবি।
তো এলোরা কমপ্লিট করেছে 1 মিনিট 25 সেকেন্ডে।
এই যে ব্যাগটা দিতে ওরে বাবা রে।
তো এবার আমাদের রিমিদি, তো রিমিদি পালা শুরু।
স্টার্ট।
মনে হচ্ছে রিমিদি ফার্স্ট হবে। আস্তে আস্তে।
জল কিন্তু একটু আছে। 1 মিনিট হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ময়নাকে ক্রস।
ওকে।
তো রিমিদি কমপ্লিট করেছে 1 মিনিট 12 সেকেন্ডে।
তো এবার লাস্ট হচ্ছে বৌদি খাবে। তো চলো বৌদি রেডি, শুরু করা যাক তাহলে।
স্টার্ট।
হয়ে যাবে বৌদি, হয়ে যাবে।
একটু দেখা টাইমটা। হচ্ছে সরা। জিও বৌদি,
বৌদি তুমি তাড়াতাড়ি, আমার আগে।
সবুজটা একটু খাওয়া পরে, হ্যাঁ একটুখানি আছে।
এটা আমার আগে, আমাকে
তাড়াতাড়ি বৌদি, বৌদি তাড়াতাড়ি ফাস্ট হওয়া চাই। বন্ধ কর, বন্ধ কর।
দে, 1 মিনিট হয় নাই।
ওয়াও বৌদি তো জিনিয়াস, আজকে 1 মিনিটও লাগাই নাই বাবা। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ 1 মিনিট টাইমও নেয়নি, আর আমরা সবাই 1 মিনিট পার করে গেছি। তো আজকের ফার্স্ট উইনার হচ্ছে আমাদের বৌদি।
Thank you.
Ellora O last হয়েছে।
যতক্ষণ না 1 টাকা নিতে পারবে ততক্ষণ বলতেই লাগবে।
তো হ্যাঁ, তো রাস্তা দিয়ে যেই যাবে তার যে কোনো লোকের কাছ থেকে
যতক্ষণ না 1 টাকা নিতে পারবে ততক্ষণ বলতেই লাগবে।
অত পারবো না আমি, সারাদিন আমি এখানেই থাকবো।
কেন?
1 টাকা নিতে হবে।
ও বাবা, কি ভগবান ছেলে।
করবো। ধর, ধর, ধর,
আমাদের একটা ভিডিও হয়েছিল যেখানে আমি হেরে গেছি, তো রাস্তা দিয়ে যে যাবে তার কাছে আমার 1 টাকা চেতে হবে, তো প্লিজ 1 টাকা থাকলে আমাকে দেবো।
সামনে থেকে কর।
যদি না থাকে আমাকে এখানেই দাঁড়ায় থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ, thank you.
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
Thank you, thank you.
এনে thank you, thank you.
কত সহজ একটা।